আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এসেছিলাম দুইটা গরু দেখতে বিদিরপুর, রাজশাহী বিদিরপুর নামক জায়গায়। এখানে এসে আমরা গরুওয়ালার নাম কি, জাহাঙ্গীর ভাইয়ের গরু দেখতে আসছি।
জাহাঙ্গীর ভাই।
আমাদের শামসুল ভাই আমাদেরকে নিয়ে আসছি গরু দেখতে। এই দুইটা গরু আছে দেশি গরু। এই যে গরুটা দেখাচ্ছি এটা চার দাঁতের, মোটামুটি 4.5 মণ ওজন, পাক্কা 4.5 মণ আছে এই গরুটা। এবং পাশে আমরা এই কালো গরুটা দেখছিলাম, এটাও চার দাঁত বয়স। এইটা মোটামুটি 4 মণ আপ আছে গোস্ত, 4.5 মণে কম হবে। ভিউয়ার্স, আপনারা দেখছিলেন এই গরু জোড়া চাওয়া দাম হচ্ছে 2.5 লক্ষ, 1,25,000 করে। সামথিং কিছু দাম দর করার সুযোগ আছে। আমি যতটুকু শুনলাম তাতে মোটামুটি দুইটা মিলে 2,40,000 পর্যন্ত দাম পেয়ে গেছে,
ন্যাংরা বাবু আমি নিজে ঘুরতে তখন আমি
1,20,000 করে। এবং মনে হয় যে খুবই পারফেক্ট। আপনারা দেখছিলেন খাবারটা যদি আমি দেখাই, একেবারে ধানের ভুসি খাচ্ছে, ন্যাচারাল খাবার যেটাকে বলা হয়।
রোজার সময় ওরা ঘোষণা করলো
ভিউয়ার্স, আপনাদের যদি কারো পছন্দ হয় এই গরু দুটার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। শামসুল ভাই নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন।
ইফতারিটা করবে। এবার খরচ দেখে দুদিন পর এখানে
ভিউয়ার্স, দেখছিলেন খুবই মনোরম দৃশ্য, বাঁশঝাড় তলায় গরু রাখার জায়গা, খুবই সুন্দর একটা ছায়াযুক্ত জায়গায় চৈত্রের দিনে, চৈত্র মাস চলছে। তো এখানে আমরা এই গরুটা দেখতে আসছিলাম। এই গরুটা মোটামুটি এটাও 4 মণ প্লাসের একটা গরু। এই গরুটা বয়সে 4 দাঁত। আমি যদি ভালো করে ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছিলেন এটাকে মোটামুটি 4 মণ প্লাস হবে, 4.5 মণ একটু কম হবে। তো আমরা গরুওয়ালার সঙ্গে কথা বলছি।
দু দাঁত হয়েছিল।
আমরা কথা বলছিলাম এই গরুওয়ালার সঙ্গে, কত দাম চাইছেন আর কত বলছে মানুষে?
আপন নিজে খাবেন, দেখে শুনে দাম করবেন।
হ্যাঁ, কত চাইছেন?
আমি মিথ্যা কথা বলতে পারি, আজকালকার যুগ আছে চুগল খরের যুগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই ঠিকই বলেছেন। কত এটা, কত
মিথ্যা বলে তো ক্ষতি, লাভ আছে কি বলেন? হ্যাঁ, এই শালা দাঁত
কত কত বলেন?
30,000।
1,30,000। বেচা কিনা কেমন কি?
বলেন আপনি এখন।
20 ভেঙে?
20-এর নিচে ভাবছি।
বেশি নিচে না, সামান্য অল্প কিছু। 15,000 নেন।
25,000 টাকা দাম।
25, 15,000 নেন।
হচ্ছে না বাপ।
15,000 দেবেন না?
না।
দাম কি কেউ বলে গেছে?
এটা আমরা মামাতো ভাই বুঝলেন।
বলা বলির কাছে আমি গেলে নিজে রান্না নিজে খাতে হবে বাপ।
তাই তো
বলা কথা, আমি মিথ্যা কথা বলতে পারি আজকাল।
চাচা ভালো কথা বলেছে।
যুগ ভালো নয়।
চাচা ওইরকমই, ওই বেকার ওই বিলা লাভ নাই।
আগের যুগের মানুষ বলছে নিজেরা রাঁধে নিজেই খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
খুব দারুণ কথা বলেছে। তো যাই হোক, আপনি 20-এর নিচে আসতে পারবেন না?
না, বিষের নিচে বাপ করে দিব না।
দিবেন না? এটা এখানেও শামসুল ভাইয়ের নাম্বারটা থাকলেও কারো পছন্দ হলে এটা যোগাযোগ করতে পারবেন। ভিউয়ার্স, আমরা এসেছিলাম শামসুল ভাইয়ের বাসায়। শামসুল ভাইয়ের বাসা হচ্ছে বিদিরপুর হাটের কাছে বাসা। শামসুল ভাই নাম্বার দেওয়া আছে নিচে, আপনারা যোগাযোগ করতে পারেন। শামসুল ভাইয়ের এই গরুটা বয়স কয় দাঁত শামসুল ভাই?
চার খান।
4 দাঁত।
ছটা হয়ে যাবে, ছটা তো পড়া বলবে ভাঙতে দেয়,
আচ্ছা, তো এই গরুটা দেখছিলেন, খুবই সুন্দর শ্যামলা কালারের চুট এবং এর গঠন খুবই সুন্দর। ওজনের কথা যেটা আমার কাছে মনে হচ্ছে 5 মনের কম আছে, মোটামুটি 4.5 মনে একটু বেশি হতে পারে। তারপরেও বলা যায় না, অনুমানের ভিত্তিতে আমি বললাম।
5 মণ হয়ে যাবে হয়তো আবার।
তো এই গরুটা নাকি যেটা শুনলাম বেচা কেনা হয়ে গেছিলো 1,42,000-এ নাকি শামসুল ভাই?
হুম হুম হুম
যে কি সমস্যা হয়েছে,
আমি দিইনি, আমি ও বলছে যে আমি পরে দেবো বাকিটাকে, বাকি দিলাম।
মানে কাটা কুটে তারপর টাকা দিবে।
হ্যাঁ, কাইটা কুটা বাকি আমি না নিয়ে চলে এসেছি, আমি দিয়েছি।
তো শামসুল ভাইয়ের ইচ্ছা আছে যে 1-2 হাজার কম হলেও সে গরুটা বিক্রি করবে একেবারে নগদ টাকায়। আপনাদের যারা রাজশাহীতে আছেন তারা দেখে দিতে পারেন। আমি বিদিরপুর অঞ্চল থেকে বেশ কয়েকটা গরু দেখাচ্ছি আপনাদেরকে। শামসুল ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করে শামসুল ভাইকে সঙ্গে নিয়ে আপনারা যা যোগাযোগ করে গরু কিনতে পারবেন।
যখন যখন বলবে তখনই আমাকে পাবে।
হ্যাঁ, শামসুল ভাই সব সময় ফ্রি আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এবং শামসুল ভাইয়ের এই গরুটা আপনারা দেখতে পারেন। এটা গরুটা খুবই সুন্দর সলিড গরু। আপনারা দেখতে পাচ্ছেন ভুঁড়ি কম আছে গরুটার এবং পেছনের দিকটা যাওয়ার উপায় নাই। ওই দিকটা আমি যদি দেখাতে পারি।
আচ্ছা, পেছনটা ঘুরে ঘুরে
হ্যাঁ, পেছনটা একটু ঘোরান। এই গরুটা অবশ্য দাঁত ভেঙে গেছে, ছোটো বাজেটের গরু। শামসুল ভাই এটা এখন বেচতে যাচ্ছে না। তো পেছন দিকটাতে গোস্ত আছে মোটামুটি ভালোই, ভিউয়ার্স দেখছিলেন।
এদিকে যা।
তো আমরা আরও বেশ কিছু গরু দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স, আমরা এসেছিলাম শামসুল ভাইয়ের বাসায়। শামসুল ভাইয়ের বাসা হচ্ছে বিদিরপুর হাটের কাছে বাসা। শামসুল ভাই নাম্বার দেওয়া আছে নিচে, আপনারা যোগাযোগ করতে পারেন। শামসুল ভাইয়ের এই গরুটা বয়স কয় দাঁত শামসুল ভাই?
চার
চার দাঁত।
ছটা হয়ে যাবে, ছটা তো ভাঙতে নাই,
আচ্ছা, তো এই গরুটা দেখছিলেন, খুবই সুন্দর শ্যামলা কালারের চুট এবং এর গঠন খুবই সুন্দর। ওজনের কথা যেটা আমার কাছে মনে হচ্ছে 5 মনের কম আছে, মোটামুটি 4.5 মনে একটু বেশি হতে পারে। তারপরেও বলা যায় না, অনুমানের ভিত্তিতে আমি বললাম।
5 মণ হয়ে যাবে হয়তো আবার।
তো এই গরুটা নাকি যেটা শুনলাম বেচা কেনা হয়ে গেছিলো 1,42,000-এ নাকি শামসুল ভাই?
হুম হুম হুম।
যে কি সমস্যা হয়েছে,
আমি দিইনি, আমি ও বলছে যে আমি পরে দেবো বাকিটাকে, বাকি লাগে হ্যাঁ কাইটা কুটা বাকি।
মানে কাটা কুটে তারপর টাকা দিবে।
আমি বলছি না, নিয়ে চলেছে, আমি দিয়েছি।
তো শামসুল ভাইয়ের ইচ্ছা আছে যে 1-2 হাজার কম হলেও সে গরুটা বিক্রি করবে একেবারে নগদ টাকায়। আপনাদের যারা রাজশাহীতে আছেন তারা দেখে দিতে পারেন। আমি বিদিরপুর অঞ্চল থেকে বেশ কয়েকটা গরু দেখাচ্ছি আপনাদেরকে। শামসুল ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করে শামসুল ভাইকে সঙ্গে নিয়ে আপনারা যা যোগাযোগ করে গরু কিনতে পারবেন।
যখন যখন বলবে তখনই আমাকে পাবে।
হ্যাঁ, শামসুল ভাই সব সময় ফ্রি আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এবং শামসুল ভাইয়ের এই গরুটা আপনারা দেখতে পারেন, এটা গরুটা খুবই সুন্দর সলিড গরু। আপনারা দেখতে পাচ্ছেন ভুঁড়ি কম আছে গরুটার এবং পেছনের দিকটা যাওয়ার উপায় নাই। ওই দিকটা আমি যদি দেখাতে পারি, হ্যাঁ পেছনটা একটু ঘোরান।
আচ্ছা পেছনটা ঘুরে করে দিই,
আর এই গরুটা অবশ্য দাঁত ভেঙে গেছে, ছোটো বাজেটের গরু, শামসুল ভাই এটা এখন বেচতে যাচ্ছে না। তো পেছন দিকটাতে গোস্ত আছে মোটামুটি ভালোই, ভিউয়ার্স দেখছিলেন।
এদিকে যা।
তো আমরা আরও বেশ কিছু গরু দেখাবো আপনাদেরকে। আমরা এই গরুটা দেখছিলাম, এটা ল্যাম্পি স্কিনে দাগ হয়েছে। ভিউয়ার্স আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা আজকে মোবাইলে ভিডিও ধারণ করছি, আমি ক্যামেরাটা নিয়ে আসতে খেয়াল নাই।
ক্যামেরাটা তুমি নিয়ে আসা না কেন?
এই গরুটার বয়স হয়েছে দাঁত দুই দাঁতের গরু, ল্যাম্পি স্কিন হয়েছিল অনেক আগে, ভালো হয়ে গেছে। তো এই গরুটা ওজনের কথা বললাম, 3.5 মণ ওজন ধরতে হবে। এই গরুটা 97 আর 98-এর মধ্যে দাম দর চলছে। এটা ভাইকে 97,000 দাম দিয়েছে গরুওয়ালাকে, গরুওয়ালা 98,000 হলে এটা বিক্রি করবে। গরুটা গঠনটা ভালো ছিল, ওই যে ল্যাম্পি স্কিনের জন্যে সমস্যা। এটারও শামসুল ভাই নাম্বারই থাকছে, আপনারা কারো প্রয়োজন হলে যোগাযোগ করতে পারবেন।
যা যা গরু থাকবে সব আমার নাম্বারে থাকবে।
অন্য অন্য পার্টিকে তো ভিড় দিয়েছেন আমি।
আমরা এই গরুটা দেখছিলাম লাল রঙের, মাত্র নতুন দুই দাঁত ভাঙছে।
কেবল দাদা ভাই আছে
আর এটার সঙ্গে এইটা জোড়া, ওইটা এপারে নিয়ে এসেন তো।
এসব গরুকে খাওয়াইতে হবে,
এদিকে ঘুরাও।
এই গরুটা ওজন যদি বলতে যাই তো মোটামুটি 3.5 মনে একটু কম হবে, 3 মনে একটু বেশি হবে।
সব গরু
তবে গরুটা খুবই আকর্ষণীয় দেখতে, দেশি যেটা অরিজিনাল
ভিউয়ার্স, এখন যে গরুটা দেখতে পাচ্ছেন এটা একটা কালো ফ্রিজিয়ান গরু।
দুটাই দেশি গরু, উঠে দেশি এটাও তো দেশি
না, ওটা কীভাবে দেশি হয়?
এই গরুটার দাঁত হয়নি।
না, দেশি
এই গরুটার বডি ওয়েট
এটা
দেশি গরু দেশি না।
3 মনের প্লাস হবে
ক্রস গরু, এটাও মোটামুটি বডি ওয়েট
আমি এখান থেকে গ্রাম থেকে কিনেছিলাম, হার
এবং 3.5 মনের কম হবে। এই গরুটার চাওয়া দাম ছিল 1,10,000।
3 মনের প্লাস আছে। দুইটা একই মনে হচ্ছে, কিন্তু দুইটা দুই জাতের গরু।
এই গরুটা বিক্রি হবে মোটামুটি 95-এর দিকে।
এটার হাইট বেশি এবং বডিটা বড়। এটা কি দাঁত হয়ে গেছে?
আমরা 90,000 দাম বলেছি আর মালিক 1 লাখ
হ্যাঁ দুখান দাঁত ওদের একই দিয়ে কম বেশি
তো
দাম ফাইনালি বলে
দিতেছে।
আমাদের চাচা একেবারে 2,20,000 নিবে, 1,10,000 করে।
দিয়েছে।
গরুর দাম দিয়েছিল, আমরা দাম দিতে পারি।
তো আমি 2 লাখ ভাঙতে বললাম। হ্যাঁ, 2 লাখ ভাঙে একটা কথা বলেন, একবারে নিয়ে যাব। 1,90,000 নিলেন
হ্যাঁ যান, দাঁত হলেও দুপুরে খাওয়া দাওয়া করা যাবেন, নঙ্গ ভঙ্গ দিতে হবে না।
তাই
হ্যাঁ গরুর গোল দিয়ে ভাত খেয়ে যান। আমার বাড়ির মাছ, বাড়ির মশলা,
তো
না?
বাড়ির ঝাল
বাড়িতে ফাটে
একবারে বেচলে বেচার মতো বলে দেন একবারে, যাতে নিয়ে যেতে পারি।
না হয় না। বাড়ি ফেটে এসে 7 দিনের মতো পিলার দিতে হতে গড়েছিল,
হ্যাঁ গো, এই গোট তুলে ফাটে।
ফেটে এসে 7 দিন পিলার দিছে এরকম।
বলেন একবারে কি হেলে দেবেন?
না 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 হবে না, আমার মামা তো ঘরে তাই তো ওকে ভিড়তে দিন কাউকে, আমরা তাহলে আরো এক বছর পিছিয়ে
1,95,000। তাহলে যান 2 লাখ নেন, যান 200 পুরা নিলেন।
এ 200 করে দাও যাও।
200 করে দিবেন। দাম বলা দাম গেলছে তার থেকে কম হোক।
কত?
এই বলা কথা বলে লাভ আছে?
হ্যাঁ আমি টাকা টাকা ধরিয়ে দিয়েছি তাই ধরিনি আমরা, টাকা ধরিয়ে দিয়েছে তাই ধরিনি টাকা।
আমারটা দাম, আমার দাম, আমার আম্মু তো টাকা লাও, টাকা ছুটে আইছে।
এটাও দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, এটাও মোটামুটি বিদিরপুর হাটের কাছেই এই অঞ্চল আমরা দেখছিলাম। আমরা 2 লাখ বলে ফেললাম এই গরু দুটার। মোটামুটি এইটার 3.5 মণ প্লাস হবে, আর এটাও 3 মণ প্লাস হবে।
আরে 7 মণ করতে হবে, 3 মণ কিনছেন, 7 মণের উপর
এই ও হাটে থাকায় লোক, তোমাকে টাকা দিতে হবে না।
হাঁটি থাকে। আমার খুদ খাগা গরু, আমার খুদ চারার গুড়ে দেখে না আলু কেটেছে।
ও 20 বিঘা গরু কাটা কিনা পাটি তাইলে।
হ্যাঁ চিনি তো,
হ্যাঁ।
সব গরু সে নিয়ে পুষতে হবে।